নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। জানুয়ারি দু হাজার পঁচিশ আপনি তুলা রাশির মানুষ কেমন যেতে চলেছে? জানুয়ারি মাসে রাহুর বিশেষ প্রভাব তুলা রাশির উপর পড়তে চলেছে। দেখুন, বর্তমানে আপনার রাহু কিন্তু ষষ্ঠভাবে অবস্থান করছে। কলিযুগে ষষ্ঠভাবে রাহু দুর্দান্ত ফল কিন্তু দিয়ে থাকে। অর্থাৎ যারা কোনো প্ল্যানিং করছেন, কোনো সম্পত্তি কেনার প্ল্যানিং করছেন, অথবা আপনি কোনো বিদেশ যাওয়ার প্ল্যানিং করছেন, জানুয়ারি মাস থেকে আপনাদের বেশ কিছু সুযোগ কিন্তু আসতে চলেছে। অথবা কর্মক্ষেত্রে আপনি পরিবর্তন চাইছেন, আপনি উচ্চ পদে যেতে চাইছেন, অবশ্যই রাহু কিন্তু আপনাকে কিন্তু প্রথম বছর থেকে কিন্তু দেখাবে আপনাকে আসল খেলা। তো আপনার এ মাসে স্বাস্থ্যের জায়গাটা খুব ভালো কিন্তু রয়েছে। শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে খুব একটা বড় সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না আপনি তুলা রাশির মানুষ আপনার ক্ষেত্রে। তুলা রাশির প্রেম ভালো হতে চলেছে, অর্থাৎ আপনাদের আঠাশে জানুয়ারি পর্যন্ত প্রেমের জায়গাটা নিয়ে কোনো সমস্যা কিন্তু নেই। যাদের প্রেমের ক্ষেত্রে ব্রেকআপ হয়ে গিয়েছিল, প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ হয়ে গিয়েছিল, সেই জায়গাগুলো আপনাদের আবারও নতুন করে সেই সম্পর্কগুলো কিন্তু গড়ে উঠতে চলেছে আপনি তুলা রাশির মানুষ আপনার ক্ষেত্রে। এবং এর সাথে সাথে আপনাদের এ মাসে কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে। এমন কোনো সম্পত্তি আপনাদের পাওয়ার জায়গাটা আটকে ছিল, সেই সম্পত্তি পাওয়া, অথবা কোনো সম্পত্তি আপনি নিজে তৈরি করতে পারেন, অর্থাৎ নিজে আপনি কিনতে পারেন, এই সম্ভাবনা কিন্তু আপনার জন্ম ছকে কিন্তু দেখা যাচ্ছে। আপনি তুলা রাশি যদি মানুষ হন আপনার ক্ষেত্রে। তবে দেখতে হবে তুলা রাশির লাখো লাখো মানুষ রয়েছে, আপনার রাহু এবং শনির প্লেসমেন্ট কেমন রয়েছে। যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচুর প্রচেষ্টা করছেন, আমি বলবো জানুয়ারি মাস আপনাদের সন্তান প্রাপ্তির জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। অর্থাৎ গাঢ় সন্তান প্রাপ্তির সম্ভাবনা, সন্তানের কেরিয়ার, সন্তানের হেলথ নিয়ে খুব একটা সমস্যা কিন্তু থাকছে না। সন্তানের জায়গাটা খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। তবে আমি বলবো আপনাদের বৈবাহিক জীবন, ম্যারিটাল লাইফে কিছুটা সমস্যা কিন্তু আসবে। আপনাদের সপ্তম লর্ড নিচস্থ গৃহে অবস্থান করছে। ছোটোখাটো মতবিরোধ, মতপার্থক্য আপনার বৈবাহিক জীবনে কিন্তু আসতে চলেছে। ধনভাবে বৃহস্পতির দৃষ্টি, ক্যাশ ফ্লোয়ের জায়গা কিন্তু ভালো কিন্তু রয়েছে, অর্থাৎ অর্থনৈতিক জায়গাতে ক্যাশ ফ্লো আপনাদের কিন্তু বিশেষভাবে শুভ ফল কিন্তু দিবে। এবং এর সাথে সাথে বিদেশ যাত্রা, যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশ যাত্রার একটা গাঢ় সম্ভাবনা কিন্তু আপনাদের উঠে আসতে চলেছে। কর্মক্ষেত্রে প্রচুর চাপ আপনাদের থাকবে, অর্থাৎ যারা টার্গেট রিলেটেড কাজগুলো করেন, আপনি তুলা রাশির মানুষ, আপনি টার্গেট ধরুন দিনে দশটা কাজ করতে হয়, দিনে পাঁচটা কাজ করতে হয়, এই জায়গাগুলো যারা কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনি তুলা রাশির মানুষ, আপনার ক্ষেত্রে কিন্তু খুব একটা দুর্দান্ত সুযোগগুলো কিন্তু আসতে চলেছে। এবং এর সাথে সাথে তুলা রাশির কমিউনিকেশন ফিল্ডের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনারা কিন্তু লাভ পাবেন। বন্ধুবান্ধবের সহযোগিতা, মায়ের স্বাস্থ্য ভালো হতে চলেছে, তবে পিতার হেলথ নিয়ে কিছুটা চাপের জায়গা কিন্তু রয়েছে। পিতার হেলথ নিয়ে আপনার কিছুটা হলেও দুশ্চিন্তার কারণ রয়েছে। মামলা মকদ্দমা যাতে চলছে, আপনি তুলা রাশির মানুষ, সেখান থেকে আপনারা পজিটিভ রেজাল্ট কিন্তু পেতে চলেছেন। ব্যবসাতে বড় ধরনের বা ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট করবেন না। কোনো জায়গাতে অর্থ ধার দেওয়া বা কাউকে কোনো জায়গাতে বড় ধরনের লগ্নি করা, অবশ্যই এখান থেকে বিরত থাকুন। সেখানে আপনার অর্থ ডুবে যেতে পারে বা সেই টাকাটা আপনি ফেরত না পেতেও কিন্তু পারেন। আপনি তুলা রাশির মানুষ, আপনার ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে ইম্পর্টেন্ট, ঝুঁকিপূর্ণ বড় ধরনের ইনভেস্টমেন্ট করবেন না। এবং এর সাথে আমি আরেকটি কথা বলি, তুলা রাশির ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন, আগামী মাসে হয়তো আপনাদের ডেলিভারি ডেট রয়েছে জানুয়ারি মাস, আপনারা এখানে কিন্তু ভালো রেজাল্ট কিন্তু পেতে চলেছেন। শিক্ষা ভালো হচ্ছে, আমি বলবো শিক্ষার জায়গাটা নিয়ে খুব একটা সমস্যা নেই। যারা এমবিএ, বিসিএ বা সিএ নিয়ে পড়াশোনা করছেন, বা আপনি মাস্টার লেভেলে বা গ্র্যাজুয়েন গ্র্যাজুয়েশন করছেন, বা ইঞ্জিনিয়ারিং লাইন বা টেকনিক্যাল ফিল্ড নিয়ে পড়াশোনা করছেন, শিক্ষার জায়গাটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। ভাগ্যের দ্বারা অর্থ আপনাদের আসবে, অর্থাৎ ভাগ্য আপনাদের সাথ দিতে চলেছে। এবং আপনাদের কোনো কোনো ক্ষেত্রে যে কাজগুলো পেন্ডিং হয়েছিল কি না, সেই কাজগুলো কিন্তু আপনাদের হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ডেলি ইনকামের জায়গায় মোটের উপর দিয়ে আপনাদের শুভ যেতে চলেছে। এবং এই মাসে বেশ কিছু ছোটোখাটো ভ্রমণ যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনি তুলা রাশির মানুষ, এই মাসে ছোটোখাটো ভ্রমণের জায়গা রয়েছে এবং এর পাশাপাশি আপনার কোনো জায়গাতে বড় ধরনের অর্থ লাভের লটারি বা ফাটকা থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা কিন্তু আপনার দেখা যাচ্ছে। তবে আপনারা কোনো সম্পত্তি এ মাসে কিনতে পারেন, বেশ কিছু সুযোগ আপনাদের আসবে। যাদের ঋণ ছিল কিছু কিছু ক্ষেত্রে ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা আপনাদের যাচ্ছে। এবং যারা ভাড়া নিয়ে চলেন, ভাড়া দিয়ে চলেন, এখান থেকে কিন্তু আপনারা বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। আপনি তুলা রাশির মানুষ, আপনার ক্ষেত্রে ভাগ্য আপনাদের সাথ দিতে চলেছে এবং আপনাদের নতুন কোনো কাজের সুযোগ বা যারা জব চেঞ্জ করতে চাইছেন বা আপনি প্রমোশনের জন্য চিন্তাভাবনা করছেন, এই জায়গাগুলো কিন্তু আপনাদের বেস্ট রেজাল্ট দিতে কিন্তু চলেছে আপনি তুলা রাশির মানুষ আপনার ক্ষেত্রে।
এবং কোনো কোনো ক্ষেত্রে আপনাদের রাহু কিন্তু আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তি এই মাসে কিন্তু ঘটাবে। বছরের প্রথম মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু স্মরণীয় মাস হতে চলেছে এবং নতুন নতুন কোনো রাস্তা আপনারা কিন্তু পেতে চলেছেন, ভাগ্য উদয় হতে আপনাদের চলেছে। আপনারা যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। এবং আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।